আবারও পুরাতন গাড়ির দামে নতুন গাড়ি। জেবি অটোতে আমরা লাস্ট লাইভ করছিলাম প্রিমিও, এবার আসছে এলিয়ন। এটা হচ্ছে 4 পয়েন্টের গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল মাইলেজ হচ্ছে অনলি 29,000 কিলোমিটার, 28,000,
না না, 27,000, 27,000 ইনপুট হয়েছে।
মানে আস্তে আস্তে 28,000 হয়েছে। আজকে আপনারা যদি মিস করেন তাহলে এক বালতি সমবেদনা, আর কিছু নাই। আগের প্রিমিওটা যারা মিস করছেন, যারা ফোন করে শুনছেন গাড়ি বিক্রি হয়ে গেছে, তাদের জন্য আবারও সুযোগ। এই ব্যাগলাটা একটু খুলে দেন ভাইয়া, আমি একটু দেখাই নতুন গাড়ির ব্যাকসাইডটা কত সুন্দর থাকে, একদম ইনট্যাক্ট। যারা 19-এর মডেল ইউজড এলিয়ন খুঁজতেছেন, ইউজড খুঁজা লাভ নাই, নতুন নেন। নতুন নতুন একদম নতুন, বাংলাদেশে শুধু পোর্ট থেকে জেবি অটো পর্যন্ত আসছে। এমন গাড়ি দেখাইতেও ভালো লাগে। দেখেন একটা নতুন গাড়ির ব্যাকসাইড কেমন থাকে দেখেন। এটা আপনার মাত্র 29,000 চলছে জাপানে, বাংলাদেশে চলে নাই। আজকের লাইভ যদি মিস করেন, ভাইয়া আমি দেখলাম 29,000, 28,000, সরি 27,000 আসছে, 27,800-900 আসছে, এখন আছে 28,000।
ভাই 1000 বেশি করেন 28,000, আর 29,000 বলেন 1000।
আপনারা যদি নতুন গাড়ি পান পুরানোর দামে তাহলে কেন নিবেন না বলেন? মিনিমাম অন্তত 4-5 লাখ টাকা সেভ হবে না? এটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন জাপানে আপনার 27,800 বা 900 কিলোমিটার চলার পরেও গাড়িটা পিছনে কেমন আছে দেখেন। মানে এটা যে নিবে মিনিমাম 10 বছরে আর গাড়ি চেঞ্জ করতে হবে না। টয়োটা এলিয়ন এই গাড়িগুলা কিন্তু বানানো বন্ধ করে দিছে জাপান। আপনি যদি 1 কোটি টাকাও দেন তাও আপনার আরেক পিস বানায় দিবে না। এই গাড়ি প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, যা আছে আছে, এগুলা বিক্রি হইলে আর পাওয়া যাবে না।
প্রোডাকশন বন্ধ।
এবং আমার মনে হয় যারা 19-এর মডেলের ইউজড এলিয়ন খুঁজতেছেন, আপনারা ইউজড না নিয়ে এই নতুনটা নেন। 1 কোটি পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়িটা মাইলেজও অনেক কম। আপনি রিকন্ডিশন কিনতে গেলে দেখবেন ম্যাক্সিমাম 40-50 হাজার মাইলেজের গাড়ি থাকে, বাট এটার মাইলেজ হচ্ছে অনলি 28,000 হয়েছে, 27,800-900 আসছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর সুবিধা আছে।
পার্কিং সেন্সর আছে, পার্কিং সেন্সর দেখা দেন।
হ্যাঁ, এই যে 4টা পার্কিং সেন্সর আছে পিছনে। যদি এলিয়ন 19-এর মডেল চান দ্রুত চলে আসেন জেবি অটোতে। এই এক পিসি আছে, আর মনে হয় নাই।
আর নাই,
প্রিমিয়াম আপনি চাইলেও আর দেওয়া যাবে না। একটা ছিল ওই যে ডেলিভারির অপেক্ষায়, যেটা গত লাইভে আপনারা দেখছেন। এবং মাইলেজটা একটু দেখেন, মাত্র 28,116, এখন আছে 28,116। এটা 1 কোটি পার্সেন্ট অরিজিনাল মাইলেজ, কোনো টেম্পারিং নেই।
100%।
বাংলাদেশে চলেই নাই, কি টেম্পারিং করব।
অপশনটা অপশন গেট মিলাই দিবে।
এবং অপশন আপনি চেক করে নিতে পারবেন। 4 পয়েন্টের গাড়ি, যদি নিউ শেপের এই গাড়ি আপনি 16-17 মডেল কিনতে যান তাই কিন্তু লাগে 31 লাখ। এখন 31 লাখের নিচে মনে হয় নাই। আজকে পাবেন 35 লাখ টাকার নিচে 2019 মডেলের আনরেজিস্টার্ড, মাত্র 28,000 কিলোমিটার চলা গাড়ি। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব।
যারা গত লাইভের প্রিমিওটা মিস করছেন তারা অনেকে কিন্তু আফসোস করছেন যে ইস, অল্পের জন্য মিস করলাম। সো আজকে নিয়ে আসলাম আবার এলিয়ন। এটা কিন্তু ওই যে দেখেন পোর্টের যে লেখাজোখা আছে, এখনো কিছু উঠানো হয় নাই।
এই যে
2019-এর এলিয়ন, এবং এই যে মাইলেজ কিন্তু এখানে লেখা আছে 27K, 27K। আবার আইডল স্টপও আছে, পার্কিং সেন্সর সুবিধাও আছে। সো এই গাড়িটা যদি কেউ মিস করেন আবার আফসোস করবেন, আর পাবেন না, কারণ এই গাড়ি মোটে আসিলই কয়েকটা, সব শেষ।
অকশন গ্রেড 4,
অকশন পয়েন্ট হচ্ছে 4, এখানে কিন্তু সব ডিটেলস লেখা আছে, তারপর অকশন আপনি চেক করে নিতে পারবেন। জেবি অটোতে এইটা নিয়ে মাত্র দুইটা গাড়ি, আর একটা এক্সিও আছে দেখাই দিব। তেলের এক্সিও কার দরকার? মাত্র 25 লাখ বাজেটে যারা তেলের এক্সিও খুঁজতেছেন 2019 মডেলের, দেখেন push start.
19 25 star,
এদিকে একটু দেখেন না এই গাড়িটা, মানে কি দেখাবো কোন তো, এই যে এগুলা এলিয়ন প্রিমিয়র আপনি হিটপ্রুফ এখন পুরান গাড়িতে গিয়া দেখেন কেমন, আর এটা কিন্তু একদম নতুন, দেখছেন? এটা জাপানে চলছে যে তাও মনে হয় না, একদম জাপানের ধুলা গাড়িতে লাগানো আছে।
এবং জাপানের দোলা পরিষ্কার করে এটা কিন্তু
যদি কেউ এই এলিয়নটা মিস করেন, 2019 মডেলের এলিয়ন, সিলভার কালার গাড়ি, এবং এটা বাংলাদেশে এখনো পর্যন্ত চলে নাই, শুধু পোর্ট থেকে আপনার শোরুম পর্যন্ত আসছে। দেখছেন সামনের ফোমটা। আর এই গাড়িগুলোতে কইটো লেখাগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন কইটো, দেখছেন এই পাশেরটা 100% অরিজিনাল লাইট, এই যে কইটো। যদি আপনি ব্র্যান্ড নিউ গাড়ির ফিল চান তাহলে এই গাড়িটা নিয়ে যান। এগুলা কিন্তু আপনার বাংলাদেশে চলে নাই, শুধু জাপানে কিছুদিন চলছে, এবং জাপানে 28,000 কিলো না, জাপানে আপনার 1 লাখ কিলো চললেও মনে হবে বাংলাদেশের এই যে দেখেন 10,000 কিলোর সমান। দেখছেন 1500 সিসির অকটেন দিবেন গাড়ি, প্রজেকশন লাইটও আছে, সামনেও কিন্তু বডি সেন্সর আছে। যাদের এক্সিও দরকার তেলের গাড়ি, তাদের জন্য এখনো কিন্তু সুযোগ খোলা।
ফকলাইট আছে।
অকটেন দিবেন, পুরানের দামে নতুন। এই গাড়িটা হচ্ছে push start, projection light, emergency brake, এবং এই গাড়িটা কত মডেল ভাইয়া?
19-এর মডেল।
19-এর মডেল। 15 মডেল গাড়ি দেখছি আমি তেলের গাড়ি বিক্রি করে 20 লাখ টাকার উপরে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 2019 মডেলের একটা আনরেজিস্টার্ড নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এক্সিও পুশ স্টার্টের তেলের গাড়ি।
25 স্টার,
গাড়ির দাম দিছি আমরা গত লাইভে 25,80,000 টাকা।
80,000।
সো এইটা এখনো অ্যাভেলেবল আছে, যদি কেউ তেলের এক্সিও চান অরিজিনাল তেলের গাড়ি তাহলে এটা নেন। আর এটা হচ্ছে এলিয়ন 2019-এর মডেল, এটা আসছে কালকে, এবং এটা বিক্রি হয়ে গেলেও কিন্তু আর দেওয়া যাবে না, কারণ আর আসবে না। এটাই শেষ পিস, লাস্ট পিস। 19-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হবে 25, আপনি যদি রেজিস্ট্রেশন করেন। প্রত্যেকটা জিনিস এখনো জাপান কন্ডিশনে আছে। গাড়ির মডেল 19, মাইলেজ হচ্ছে অনলি 28,000। জাপান বাংলাদেশে চলে নাই, শুধু জাপানে চলছে।
আমরেস আছে।
গাড়িটা আছেই ব্র্যান্ড নিউ, হ্যাঁ আসলেই ব্র্যান্ড নিউ। হ্যাঁ এটা তো ব্র্যান্ড নিউই হবে, এটা বাংলাদেশে শুধুমাত্র পোর্ট থেকে আসছে, চলে নাই।
19-এর মডেল, পুরান কিনতে গেলেও দেখবেন আপনি দাম চাবে 35-36 লাখ টাকা। আর এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট, মাইলেজ কিন্তু খুব ভালো ছিল, অনলি 27,000 সামথিং চলছে জাপানে, বাংলাদেশে চলে নাই। আর এই গাড়িটার প্রাইস রাখা হচ্ছে আজকে অনলি 34,80,000 টাকা।
80,000। জি,
34,80,000 টাকায় 19-এর আনরেজিস্টার্ড নতুন এলিয়ন। এটা কিনে নিয়ে শুধু মালিকানা করবেন আর রেজিস্ট্রেশন করবেন, শুধু বাম্পার লাগাইবেন, এছাড়া আর গাড়িতে কোনো খরচ নাই। সো আমার মনে হয় যারা একটা নতুন বা আনরেজিস্টার্ড অথবা রিকন্ডিশন এলিয়ন খুঁজতেছেন তারা এখনই জেবি অটোর নাম্বারে কল করেন, কারণ হচ্ছে যে এই গাড়িগুলো থাকে না, যেমন প্রিমিও নাই, এই এলিয়নটাও কিন্তু থাকবে না। একদম নতুন গাড়ি নিয়ে 10 বছর নিশ্চিন্তে চালান।
পার্কিং সেন্সর, আইডল স্টপ সব আছে,
হ, পার্কিং সেন্সর আছে, আইডল স্টপ আছে, প্রজেকশন লাইট আছে, এবং এই গাড়িটা অকটেন, অরিজিনাল জেনুইন অকটেন। মানে এক কথায় এই সমস্ত গাড়ি কিনলে আপনি 2, 4, 5 বছর চোখ বন্ধ করে চালাবেন, গ্যারেজে যাইতে হবে না, শুধুমাত্র তেল ভরবেন আর মোবিল ভরবেন, এছাড়া কোনো কাজ নাই।
আরামে চালাবেন।
আর অনেকেই কিন্তু এই গাড়িগুলা এখন খুঁজতেছেন, এগুলা কিন্তু প্রোডাকশন বন্ধ। আপনারা জানেন যে 2021-এর পরে আর এলিয়ন প্রিমিও বানায় নাই টয়োটা। সো আমার যেটা মানে বলার সেটা হচ্ছে চান্স মিস করবেন না, কারণ এই গাড়ি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কারো কাছে নাই। জাস্ট কিছু গাড়ি পোর্ট থেকে বেরোইছিল, জেবি অটোর কাছে দুইটা আসছে, এলিয়ন একটা, প্রিমিও একটা আর এক্সিও একটা। সো আমরা গত লাইভে প্রিমিও দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে এলিয়ন। দেখেন একটা মানে নতুন গাড়ির গ্লাসের এই স্টিকারটা কত সুন্দর থাকে। আর আমরা চাই এই গাড়িটা এমন একজন মানুষ কিনুক, এমন একজন স্যার কিনুক, যার টার্গেট আমি 5 বছরের গাড়ি চেঞ্জ করবো না, ন্যূনতম 5 বছর চালাবো, এর মধ্যে গাড়ি আপডেট করবো না, তাহলে আপনি এই গাড়িটা নেন।
রাইট, এবং অ্যালোরিং সহ
এবং এই 5 বছর আপনি শুধু তেল মোবিল চেঞ্জ করবেন, অন্য কোনো কাজ করতে হবে না। এবং 5 বছর পরে গিয়ে আপনি এই গাড়িটা যখন বিক্রি করবেন তখনও আপনার খুব একটা লস হবে না।
হবে না। হ্যাঁ,
দেখছেন বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, আবহাওয়া ঠান্ডা, গাড়ির দামও ঠান্ডা, নিয়ে যান নতুন গাড়ি পুরানের দামে। সো এলিয়ন 19-এর মডেল, ডিটেলস সব দিয়ে দিচ্ছি। 4 পয়েন্টের গাড়ি, জাপানে 27,000 চলে আসছে এবং এটাতে কিন্তু পার্কিং সেন্সর সুবিধা আছে। এই যে সামনে কিন্তু সেন্সর আছে, দেখছেন, এই যে ইমার্জেন্সি ব্রেকের আপনার সেন্সর। সো আপনি যদি রিয়েলি একটা ভালো গাড়ি খুঁজেন এলিয়ন, এই গাড়িটা নেন। গাড়িটা হচ্ছে চাবিতে স্টার্ট, বাদ বাকি সবই আপনার আপডেট। মানে আর কি লাগবে বলেন? অনেকে আছেন যারা গাড়ি চালা, এই যে দেখেন এটা কিন্তু জাপানি ডিভিডি প্লেয়ার, এটাই কিন্তু গাড়ির সাথে আসে। সো আমার মনে হয় শুধু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো ছাড়া এই গাড়িতে কোনো কাজ নাই। তারপরে এই যে আইডল স্টপ আছে, এই যে দেখেন আইডল স্টপ। এবং একটা নতুন গাড়ি চালানোর মজাই কিন্তু অন্যরকম। গাড়ির ইঞ্জিন স্টার্ট করলে দেখবেন একদম স্মুথ সাউন্ড, কোনো সাউন্ড নাই। সুন্দর একটা গাড়ি, 19-এর মডেল, দাম মাত্র 34,80,000 টাকা। আরেকবার একটু এটা দেখাই, এই মাত্র যারা লাইভে ঢুকছে একটু ইয়াটা খোলেন। মানে একটা নতুন গাড়ির ব্যাগ, আমি তো সবসময় এটা খুলে আপনাদের দেখাই। সো একটা নতুন গাড়ির এই যে কম্বল দেখেন, একটু ধুলাবালি নাই, দেখছেন একদম নতুন। আর এই যে এই জায়গাগুলো দেখেন, মানে দেখাইতেও ভালো লাগে। এক্সট্রা চাকাটা আসেনি, আছে দেখেন টুল বক্স, জাপানেও খোলে নাই, বাংলাদেশেও খোলা হয় নাই এখনো। চাকাটা একদম নতুন, এখনো পর্যন্ত একবারের জন্য লাগানো হয়, লাগাইলে এখানে যে দেখেন চাকার মধ্যে দাগও আছে, দেখছেন মার্কিং। সো যারা তেলের গাড়ি খুঁজতেছেন এলিয়ন বা প্রিমিও, শেষ সুযোগ, এরপরে আর পাবো না। মডেল 2019 আর রেজিস্ট্রেশন 25 হবে আপনি যদি রেজিস্ট্রেশন করেন। অরিজিনাল তেলের গাড়ি, মাইলেজ কত জাপানে চলছে 27,000, বাংলাদেশে একটু চলছে, এখন আছে 28,000। কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। অকশন পয়েন্ট হচ্ছে 4।
4।
সো এইটা মিস করবেন না, মিস করা যাবে না, কারণ এটা মিস হইলে আরেক পিস দেওয়া সম্ভব হবে না। আর রিমোটে কিন্তু ব্যাগডালা খোলে, রিমোট বলতে চাবিতে কিন্তু এটা আর ব্যাগডালা খোলে। সো এদিকে দেখেন এক্সিও তেলের গাড়িটা, মডেল 2019, এটাও আনরেজিস্টার্ড, সুন্দর গাড়ি একজন লিখছেন। এটারও ব্যাগডালাটা খুলে দেখান যাবে, জায়গা আছে একটু খুলে দেখান।
হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ জায়গা
এটা কিন্তু তেলেরটা, এটা হচ্ছে নন হাইব্রিড এক্সিও 2019-এর মডেল, এটাও আনরেজিস্টার্ড, নতুন গাড়ি, বাংলাদেশে চলে নাই, শুধু জাপানে চলছে।
সফট এসি পুশ স্টার্ট, সফট এসি পুশ।
হ্যাঁ, সফট চেসি এবং পুশ স্টার্ট, ব্যাগলাটা একটু খুলে দেন। এটাও কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড না কিন্তু। যারা তেলের গাড়ি কিনবেন হাইব্রিড না, তাদের জন্য এক্সিও দেখাইলাম 19-এর মডেল, এলিয়ন দেখাইলাম 19-এর মডেল, দুইটা তেলের গাড়ি।
19-এর মডেল একটা, 19-এর মডেল একটা হাইব্রিডের গাড়ির দাম কত এক্সিও?
এক্সিও আমি জানি না কত হবে। এদিক দেখেন, দেখছেন এটাও কিন্তু আপনার তেলের গাড়ি, এক্সিও 2019-এর মডেল, আনরেজিস্টার্ড ইউনিট, তেলের গাড়ি, বাংলাদেশে চলে নাই, জাপানে চলছে। মাইলেজ, এটার মাইলেজটা মনে দেখি নাই। দেখেন একদম সব নতুন, আনইউজড। যারা তেলের এক্সিও বাজেট যাদের এলিয়নের নাই, তারা এই গাড়িটা দেখেন, 100% গ্যারান্টি দিচ্ছি, 5 বছর অনায়াসে চালাইতে পারবেন তেলের গাড়ি।
এটা মাইলেজ কত?
এবং অরিজিনাল মানে মাইলেজের গাড়ি যারা খুঁজতেছেন, যে কোনো গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনলে তো টেম্পার করা থাকে, এগুলো হচ্ছে অরিজিনাল মাইলেজ, জাপানে যা চলছে অতটুকুই।
4000 40,000। হ্যাঁ এটা 45,000।
এটা হচ্ছে 45,000 মাইলেজের গাড়ি, এক্সিও 2019 তেলের গাড়ি। সো যেটাই নিবেন, এটার দাম হচ্ছে 25 লক্ষ 80, এটার দাম 25 80, আর এলিয়নটা হচ্ছে আপনার 34,80,000 টাকা।
জি 34 80। হ্যাঁ
যে একটা নাম্বার স্ক্রিনে আছে, আপনার ফোন দিন। আরো অনেক গাড়ি আছে, মিৎসুবিশি ল্যান্সার আছে, তারপরে মাজদা এক্সেলা আছে, এখানে আপনার জুলিয়ন আছে, তারপরে এখানে প্রিমিও আছে 16-র।
16 প্রিমিয়াম আছে
এটা তো ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম, মাত্র 29 লাখ টাকা।
29 লাখ টাকা।
28 লক্ষ 90 না 99 দিছিলাম, 29 লাখ টাকার মধ্যে পাল কালারের প্রিমিও 2016-র মডেল।
হ্যাঁ
তারপরে এখানে পিছনে আপনার এই যে এখানে এক্সিও আছে, লুকজেল বোধহয়। তারপরে এখানে আপনার এই যে সুজুকি কি যেন, এইটার তো দাম অনেক কম ভাইয়া, এটার দাম অনেক কম ছিল না?
হ্যাঁ এটা তো কম।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আপনার মডেল হচ্ছে 2016 না কত যেন ভুলে গেলাম।
16 16 16 dual AC.
পুশ স্টার্টের গাড়ি, 16-র model, full biscuit colour এবং ডুয়েল এসি আছে পিছনে, একদম সস্তা। দেখেন ওই যে ডুয়েল এসি আছে, ফুল বিস্কিট কালার। এই গাড়িটা আমি চালাইছিলাম জাবের ভাই আর আমি, অসাধারণ পারফরমেন্স। এটা এসে চালান, একদম লো বাজেটের মধ্যে একটা গাড়ি, মাত্র ভুলে গেছি, দাম খেয়াল নাই।
ভুলে গেছেন। 13 লাখ আসা ছিল, 13 লাখ করে দিলাম।
13 লাখ। যান আজকে 13 লক্ষ টাকায় আপনারা যে সুজুকি সিয়াজ গাড়ি পাবেন, মডেল মনে হয় 2016 আর রেজিস্ট্রেশন 17।
16 17।
এরপরে হ্যারিয়ার আছে, তারপরে এখানে ফিল্ডার আছে, ওইখানে এক্সিও আছে, তারপরে সিআরবি আছে, এখানে টয়োটা এলিয়ন আছে।
হ্যারিয়ার আছে,
গাড়ির অভাব নাই। এই যে সানরুফ সহ আপনার এলেন্ট্রা আছে, কালারটা দেখছেন, গাড়ির দাম একদম সস্তা।
এলেন্ট্রা, 23-এর সান্তাফি আছে, 23-এর টুকসান
2023 মডেলের হুন্দাই টুকসান আছে, প্রচুর কালেকশন আছে, যে ভিডিওটাতে আসেন।
কোরিয়ান ভার্সন। ভাই আরেকটা ইয়ে দিতে চাই, ডিরেক্ট পার্টি একটা গাড়ি আছে আমাদের প্রিমিয়ামটা যে ভাই নিচে ওই ভাইয়ের গাড়িটা বিক্রি করবে।
ওটা কি আজকে দেখাই দিবেন?
হ্যাঁ
ওটার ভিতরে তো ভাইয়ার ভাবি বসা, বাচ্চারা বসা, ওই যে বাইরের গাড়িটা।
ভাই একটু রিকোয়েস্ট করতেছে, এটা গাড়িটা সেল করতো, তেলের গাড়ি।
আচ্ছা তাহলে ওনার একটা নাম হোক, আমরা গাড়িটা দেখাই দিই নাকি? এই দেখেন এক্সিও একটা, আচ্ছা এক্সিও একটা তেলের গাড়ি আছে, ভেহিকেল সলিউশন থেকে মনে হয় এটা সবসময় সার্ভিস করাইছে। যে ভাই আমাদের প্রিমিওটা নিছে গত লাইভের, ওনার গাড়িটা একটু দেখাই দিই। এক্সিও তেলের গাড়ি, পেপারস আপ টু ডেট আছে, যে স্মার্ট কার্ডের মালিক ওনারই কিন্তু ছবি, স্মার্ট কার্ডে ওনারই ছবি, কাগজ আছে 2025-এর নভেম্বর, ট্যাক্স টোকেন আর ফিটনেস আছে হচ্ছে 2027 সাল ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
2010-এর মডেল।
সো আমি একটু দেখাই দিচ্ছি যে ভাইয়া কিন্তু গাড়িটা নিয়ে আসছে, এটা উনি প্রিমিওটা দিচ্ছে আর এই গাড়িটা উনি বিক্রি করে দিবে। সো যদি কেউ অরিজিনাল তেলের এক্সিও চান, অরিজিনাল তেলের এক্সিও, বাসাবাড়ির গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই, এসি টাচ, উডেন, খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
সামনে পেছে গ্লাস অরিজিনাল,
তার চেয়ে বড় কথা হচ্ছে কালার, এটার যে কালার, এই ব্লু কালারের এক্সিও তেলের গাড়ি আপনি মনে হয় পাবেন না।
ব্লু কালার,
10-এর মডেল গাড়ি, যদি কেউ মিস করেন এরকম আর একটা দেওয়া যাবে না। টায়ার চারটা ভাইয়া নতুন লাগাইছে, এই রিসেন্ট এক মাস হয়েছে চারটা টায়ার লাগাইছে, অরিজিনাল তেলের গাড়ি, এবং এটা কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে।
24-এর টায়ার লাগাইছে, 24 সালের টায়ার। 24 সালের টায়ার ভাই, 24 সালের টায়ার।
24 সালের টায়ার লাগানো, চারটা টায়ারই আপনার 2024 সালের। সো এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, 35 সিরিয়াল, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখা দিচ্ছি। ওকে, এই যে দেখেন এই গাড়িও, এই দেখেন একদম ফ্যামিলির বাসাবাড়ির গাড়ি, এটাও কিন্তু খুব ভালো গাড়ি, দেখছেন অরিজিনাল তেলের গাড়ি। যদি কেউ গাড়ি চিনেন বা বোঝেন তাহলে আইসা দেখেন, কখনোই এটা গ্যাস হয় নাই। এই এক্সিওটা যে নিবে সে দোয়া করবে আমাদের জন্য। এটা কিন্তু ভাইয়া হয়তো এক্সচেঞ্জ করবে এই গাড়িটার সাথে, একদম সেরার মধ্যে একটা সেরা এক্সিও তেলের গাড়ি, ব্লু কালার, মানিক পেপার আপডেট, টায়ার নতুন, অরিজিনাল তেলে চালিত গাড়ি। এটার প্রাইসের জন্য বেলাল ভাইকে ফোন দিয়েন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে পিয়াস আলফা, এটা হচ্ছে পিয়াস আলফা।
হ্যাঁ, প্রিয়াস আলফা আছে 7 সিট, আরো অনেক গাড়ি আছে বাইরে। টয়োটা ভিটস আছে 12 লাখ 50-এ, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যারিয়ার আছে 6টা।
হ্যারিয়ার আছে 6টা।
হ্যাঁ
সবগুলো গাড়ির জন্য ভাইয়ের নাম্বারে ফোন দেন ডিরেক্ট। আজকে কিন্তু জাবের ভাইয়ের নাম্বার দিই নাই। তো আপাতত বিদায় নিচ্ছি। 19-এর মডেলের এলিয়ন এবার মিস করলে আমার কিচ্ছু করার থাকবে না। প্রাইস কিন্তু মাত্র 34,80,000 টাকা।
জি।
ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ।